আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি অরিজিনাল কটকি কাতান, কটকি সিল্ক কাতান, যেটা কটকি সিল্ক কাতান নিয়ে আসছি আপনার জন্য একবার আপডেট, একবার নিউ কোয়ালিটিগুলো নিয়ে আসছি। প্রাইসটা দিব অফারে চার হাজার টাকার কোটি দিব মাত্র আপনাদেরকে পনেরোশো টাকায়। এখানে এটা কি কালার, কত সুন্দর একটা কালার, কটকির একটা সুন্দর কালার, একেবারে আপডেট কটকির ভিতরে একে লেটেস্ট কালার দিয়েছে মাত্র পনেরোশো টাকা। চার হাজার টাকার কোটি শাড়ি মাত্র লাইট পার্পেল, এটা মাত্র পনেরোশো টাকা। সেরা একটা কালার দিয়ে দেবো আপনাদেরকে। এটা হলো জলপাই কালার, দেখো কত সুন্দর কালারটা, অলিভ কালারটা নাইস একটা অলিভ। এটা কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পিট না, এগুলো সেলফের কাজ করা, সম্পূর্ণ সেলফ, সম্পূর্ণ সেলফ, সম্পূর্ণ সেলফ সেলফ কাজ করা আছে। মাত্র প্রাইস পনেরোশো টাকা। সেরা কালেকশন, একেবারে সেরা সেরা কালেকশন দেবো আপনাদেরকে। এত সুন্দর শাড়ি, এগুলো বললাম তো দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা চার হাজার টাকা বিক্রি আপনার সব জায়গায় আছে, তারপর আমরা অফার দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা। একেবারে আপডেট, একেবারে লেটেস্ট কোয়ালিটিগুলো মাত্র পনেরোশো টাকা। দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা কি colour? Mustard colour, mustard colour একেবারে মাস্ট। এটা কিন্তু ব্লাউজ পিসও আছে, নাইস ব্লাউজ পিসটা কিন্তু ওয়াও। এই দেখেন ব্লাউজটা কিন্তু এক্সক্লুসিভ ব্লাউজটা, স্টেপ ব্লাউজ, সম্পূর্ণ স্টেপ ব্লাউজের ভিতরে পাটটা অনেক সুন্দর আছে। তো মাত্র প্রাইস পড়বে, একটু খুলে দেখো একটু ওলা করে, এই দেখেন পনেরোশো টাকা। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা পঞ্চকলি কাতান শাড়ি, সেরা সর্বকালের সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। দেখেন একেবারে আপডেট। আর পাটটা হলো সম্পূর্ণ, একটু রাখো, একটু সম্পূর্ণ জরি পার, পাটটা সম্পূর্ণ জরি পার। এটা হলো দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত স্টাইলিশ কাজ, কাজটা কিন্তু স্টাইলিশ ডিজাইন আছে, অনেক সুন্দর, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। ওয়াও, আসলে না খুললে বোঝা যায় না এই শাড়ি এত সুন্দর শাড়ি, না খুললে কখনো বোঝা যাবে না যে কত সুন্দর শাড়ি নিয়ে আসছি আমরা সিমিয়া শাড়িতে মাত্র পনেরোশো টাকা। যারা সিমিয়া শাড়িতে আসবেন, Dhaka Gausia Nur mansion market নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়িতে ঝটপট চলে আসবেন। আসলে কিন্তু আমাদের ফুল ফিল কালেকশন পেয়ে যাবেন, বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের কালেকশন চলে আসছে সিমিয়া শাড়িতে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।